অনেক প্রবাসী ভাই নক দিচ্ছেন যে ভাই আমি কি মালিকের অনুমতি ছাড়া কফলা হতে পারবো কিনা। তো কফলার বিষয়ে একটি বিগ আপডেট দিব, যে ভুলটা কখনো করবেন না, এই ভুলটা করলে আপনি অনেক বিপদে পড়ে যাবেন। তো সেই বিষয়টা বলার আগে বলে নিই, আমরা যারা আছি প্রবাসীরা মালিকের অনুমতি ছাড়া কফালা হতে চাচ্ছে। তো এই বিষয়ে অনেক আগেও অনেক আপডেট দিয়েছি, 2025 সালে প্রথম দিয়েও আপডেটগুলো দিয়েছি। এখন আবার অনেকেই নক দিতেছেন যে ভাই আমি তলব দিয়েছি, তলব দিলে কিন্তু আমার তলব অ্যাকসেপ্ট করলে পেন্ডিং দেখায়, অর্থাৎ পেন্ডিং দেখালে মনে করবেন যে আপনার মালিকের অনুমতি চাচ্ছে। যতক্ষণ পর্যন্ত আপনার মালিক অনুমতি না দিবে ততক্ষণ পর্যন্ত আপনার তলবটি অ্যাপ্রুভ হবে না। এই গেল একটা বিষয়, এটা কিন্তু সবাই মাথায় রাখবে। এখন অনেকেই নক দিতেছে যে তাদের পেন্ডিং আছে, কি সমস্যা হয়েছে, কি কারণে, কিভাবে বুঝবো, এবং তারা যে মালিকের অনুমতি ছাড়া কপাল হবে, কারা কারা কপাল হতে পারবে। দেখেন, মালিকের অনুমতি ছাড়া কপাল হতে হলে আপনাকে যে জিনিসটি মানতে হবে, সৌদি সরকারের যে রুলস আছে সেই রুলসটি মানতে হবে। প্রথম অবস্থায় আপনার মালিক বা কোম্পানির সাথে আপনার চুক্তি থাকতে পারবে না। যদি চুক্তি থাকে একবারে শেষ পর্যায়ে 1 মাস থাকলেও সমস্যা নেই, বা 2 মাস আছে চুক্তি, সেক্ষেত্রেও সমস্যা হবে না। যদি আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যায়, শেষ হওয়ার পর আপনার মালিক বা কোম্পানি আপনাকে একামা করে দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে আপনার চুক্তি থাকা অবস্থা আপনি কফালা হতে পারবেন। এইগুলো এক। দ্বিতীয়ত হচ্ছে, যদি আপনার চুক্তি না থাকে কিন্তু আকামার মেয়াদ আছে, সেক্ষেত্রে কি আপনি কফল হতে পারবেন? জি, সেক্ষেত্রেও আপনি কফল হতে পারবেন। কিছু শর্ত সাপেক্ষে ফাইনাল এক্সিট নামের যে প্লে লিস্ট আছে সেখানে ভিডিওটা পেয়ে যাবেন। এবার আসা যাক আপনি আমি যে ভুলটা করি, যে আপনার কিন্তু একামার মেয়াদ নাই, কিন্তু আপনি মনে করেন যে আপনি কফল হতে পারবেন। এখানেও একটি ক্লু আছে, ওই যে ভিডিও শুরুতে বললাম যে আপনাকে এই রুলসগুলো মানতে হবে। দেখা গেছে হ্যাঁ আপনার একামার মেয়াদ শেষ, আপনি অন্য জায়গায় কপাল হতে পারবেন, কিন্তু দেখা গেছে একটি ঝামেলার কারণে আপনি কপাল হতে পারবেন না, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট যতদিন থাকবে ততদিন, এবার আপনার চুক্তি থাকুক বা না থাকুক, ইকামার মেয়াদ থাকুক বা না থাকুক, সেক্ষেত্রে আপনি কপাল হতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার ওয়ার্ক পারমিট থাকে। দেখেন, ইকামার মেয়াদ হচ্ছে একরকম আর আপনার ওয়ার্ক পারমিট হচ্ছে আরেক রকম। যদি সাপোজ আমি যদি একটু হালকা পাতলা আপনাদেরকে একটু 19-20 করে বলি, মনে করেন আপনি ফেব্রুয়ারি মাসে আসছেন, ফেব্রুয়ারি মাসে আপনি যদি একামাটা করেন, সেক্ষেত্রে আগামী ফেব্রুয়ারি মাসে আপনার একামার মেয়াদ শেষ হয়ে যাবে 1 বছর, এবং আপনার মালিকের সাথে আপনার সাথে কোনো চুক্তি নেই, এমন অবস্থা আপনি কিন্তু কপালা হয়ে যেতে পারবেন। কিন্তু এই কপালাটা হওয়ার আগে আপনাকে চেক দিতে হবে। কেন দিতে হবে? Work permit. যেমন আপনি ফেব্রুয়ারিতে আকামা করছেন, ফেব্রুয়ারিতে আকামা শেষ হবে, কিন্তু আপনার ওয়ার্ক পারমিট কিন্তু ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি না। আপনার ওয়ার্ক পারমিটে বিভিন্ন ধারা হয়, বিভিন্ন নিয়ম অনুসারে হয়ে থাকে। যেমন গতকালকে একজনের দেখলাম যে তার কিন্তু 2025 সালের জুন মাসের 10 তারিখে একামা শেষ হয়ে গেছে। আবার একটু শুনবেন, মাথায় খেলাবেন, 2025 সালের জুন মাসের 10 তারিখে সেই ব্যক্তির একামার মেয়াদ শেষ হয়ে গেছে এবং তার মালিকের সাথে কোনো এগ্রিমেন্ট নাই। কিন্তু সে যখন তলব দিয়েছে অন্য জায়গা থেকে কফল হওয়ার জন্য, তখন সে অ্যাকসেপ্ট করার পর তার তলবটি পেন্ডিং হয়ে গেছে। এই পেন্ডিং হওয়ার মূল কারণটা হচ্ছে ওয়ার্ক পারমিট। তখন আমার কথা মতো সেই ভাইটি একটি মক্তবে গিয়ে চেক দিয়েছে। আমি বলছি যে মক্তবে গিয়ে অ্যাকুরেট ভাবে চেক দেন যে কি কারণে, কি সমস্যার কারণে এটা হচ্ছে। তখন মক্তবে গিয়ে সেই ভাইটি চেক দিয়ে দেখলো এবং সেখান থেকে দেখলাম যে তার যে ওয়ার্ক পারমিট, সেই ওয়ার্ক পারমিটটা জানুয়ারি মাসে, অর্থাৎ 2026 সালের জানুয়ারি মাসের 18 তারিখ পর্যন্ত তার ওয়ার্ক পারমিট। দেখেন, চিন্তা করেন, জুন মাসে তার একমার মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরে তার মালিকের সাথে কোনো ধরনের চুক্তি নাই। এখন চাইলে সে যে কোনো জায়গায় তলব দিয়ে কপাল হয়ে যেতে পারবে, কিন্তু পারে নাই। কেন পারে নাই? ওয়ার্ক পারমিটের জন্য। তাই বুঝে শুনে আপনারা তলব দিবেন, বুঝে শুনে আপনারা কপাল হবেন, কেননা এই ওয়ার্ক পারমিটের জন্য আজকে সে আটকে গেছে। এখন তার পুরান মালিক যদি তাকে অনুমতি দেয় সেক্ষেত্রে সে কপাল হতে পারবে, না হলে ওই 90 দিনের যে একটি পেন্ডিং ডেট থাকে সেই ডেটের পর আবার এটা অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাবে। এখন দেখেন, তার ওয়ার্ক পারমিটের মেয়াদ এখনো 2026 সালের জানুয়ারি মাসের 18 তারিখ পর্যন্ত তার ওয়ার্ক পারমিট আছে। এর আগে সে চাইলেও কপাল হতে পারবে না। হ্যাঁ পারবে, তবে তার মালিক যদি তাকে অনুমতি দেয়, আর মালিক যদি অনুমতি না দেয় সেক্ষেত্রে সে কপাল হতে পারবে না। তা আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা চাচ্ছেন আপনার একামার মেয়াদ শেষ হয়ে গেছে বা মালিকের সাথে আপনার সাথে চুক্তি নেই, আপনি কপাল হতে পারবেন নিয়ম অনুসারে, কিন্তু আপনি দেখে নেবেন আগে যে আপনার ওয়ার্ক পারমিট কতদিন আছে। ওয়ার্ক পারমিট যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনি কপাল হতে পারবেন, যদি ওয়ার্ক পারমিট শেষ না হয় সেক্ষেত্রে মালিকের অনুমতি ছাড়া আপনি কখনো কপাল হতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রত্যেকটি প্রবাসীদের জন্য। তা আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই এই তথ্যগুলো জানতে পারে।